প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মসজিদের নামেরা দেখা শেষ করার পর আমাদের পাকিস্তানি ড্রাইভার আমাদেরকে নিয়ে যাচ্ছিলেন পবিত্র জাবালে রহমতের দিকে। তবে জাবালে রহমতে যাওয়ার জন্য যে মেইন রাস্তাটা, সেটি তিনি অ্যাভয়েড করে পেছন দিক দিয়ে আরেকটি বিকল্প রাস্তা দিয়ে যাচ্ছিলেন। উনি আমাদেরকে জানালেন ওই পথটি নাকি বন্ধ, তাই বিকল্প রাস্তা দিয়ে উনি আমাদেরকে নিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় আমরা এক ঐতিহাসিক জায়গার পাশ দিয়ে যাচ্ছিলাম, আর সেটি হচ্ছে নহরে জোবাইদা। নহরে জোবাইদা এটি আসলে কি? এটি ইরাকের মসুল শহরের নোরমান উপত্যকা থেকে প্রবাহিত হয়ে পবিত্র মক্কা নগরীতে গিয়ে শেষ হয়েছে। বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী জোবাইদার নামে এর নামকরণ করা হয়েছে। আজ থেকে প্রায় 1200 বছর আগে ইরাক থেকে এই পানির প্রবাহটা এই দিকে নিয়ে আসা হয়। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য হজের সময় সমবেত হয়ে থাকেন। আর ওনাদের জন্য এই আরাফার ময়দানে অনেক পানিরও প্রয়োজন হয়, যার ফলশ্রুতিতে এখানে একটি পানির প্রবাহ চালু রাখা এবং একটি পানির হাউস নির্মাণ করা অত্যন্ত জরুরি ছিল। খলিফা হারুনুর রশিদের স্ত্রী জোবাইদা, উনি খলিফা হারুনুর রশিদকে অনুরোধ করেছিলেন এখানে একটি প্রবাহ তৈরি করার জন্য, যার ফলশ্রুতিতেই এখানে নহরে জোবাইদা তৈরি করা হয়েছিল এবং এটি ওনার নামেই নামকরণ করা হয়েছে। নহরে জোবাইদা পার হয়ে একটু এগিয়েই আমরা দূর থেকে দেখতে পাচ্ছিলাম সেই ঐতিহাসিক জাবালে রহমত। আরাফার ময়দানের ঠিক পাশেই এই জাবালে রহমত অবস্থিত। হেজাজ পর্বতমালার একটি পাহাড় হচ্ছে এই জাবালে রহমত। জাবালে রহমতের উপরে যে সাদা স্তম্ভ দেখতে পাচ্ছেন, বলা হয় এটি মূলত করা হয়েছে আশেপাশের পাহাড়গুলো থেকে এটিকে আলাদা করে দেখানোর জন্য। এছাড়া এই স্তম্ভের আলাদা কোনো গুরুত্ব নেই। তবে বিভিন্ন হাজী সাহেবগণ এই স্তম্ভকে বরকতপূর্ণ মনে করে সেখানে তাদের নিজের মনের বাসনাগুলো কলম দিয়ে বা মার্কার দিয়ে লিখে থাকেন। এমনভাবে লেখা সেগুলো পড়াই যায় না, তাই কিছুদিন পর পরই এই স্তম্ভকে আবার নতুন করে রং করতে হয়। আমরা এখানে আসার পর উপরে উঠতে পারিনি, কারণ হচ্ছে এখানকার যে রাস্তা, সেই রাস্তার কাজ চলছিল। এই কারণেই মূলত মেইন রাস্তা দিয়ে আমরা আসতে পারিনি, বিকল্প রাস্তা দিয়ে এবং অন্য একটি সাইড দিয়ে আমাদেরকে ঢুকতে হয়েছে এখানে। প্রতি বছর লক্ষ লক্ষ হাজী সাহেবগণ এখানে আসেন বরকতের আশায়। প্রিয় দর্শক, কথিত আছে যে এখানেই হযরত আদম আলাইহিস সালামের সাথে হযরত হাওয়া আলাইহিস সালামের দীর্ঘ সময় পর সাক্ষাৎ হয়েছিল, কারণ তারা বেহেশত থেকে পৃথিবীতে আসার পর অনেকটা সময় বিচ্ছিন্ন ছিলেন। স্থানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আর বিদায় হজের ভাষণ মানব সভ্যতার ইতিহাসে মানবাধিকারের এক অনন্য দলিল হিসাবে আজও বিবেচিত হচ্ছে। বিদায় হজের ভাষণ দেওয়ার সময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা মায়েদার 3 নম্বর আয়াত নাজিল করেন, যেই আয়াতের একটি অংশ বিশেষ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যার অর্থ হচ্ছে আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামত পরিপূর্ণ করলাম এবং তোমাদের জন্য দিন হিসাবে ইসলামকে চিরদিনের জন্য পছন্দ করে নিলাম। এই আয়াতের মাধ্যম দিয়েই জানা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বেশি দিন পৃথিবীতে নেই। আসলেই তাই, বিদায় হজ থেকে ফেরার পরপরই তিনি অসুস্থ হয়ে যান এবং আল্লাহর দিদার লাভের উদ্দেশ্যে এই ইহকাল ত্যাগ করেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি জাবালে রহমতের পাশে রয়েছি। এটা সেই জায়গা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এটা সেই জায়গা যেখানে আদম আলাইহিস সালামকে ক্ষমার ঘোষণা দেওয়া হয়েছিল। এটা সেই জায়গা জাবালে রহমত। এটা আরাফার ময়দানের খুব কাছাকাছি জায়গা অবস্থিত। এখন এখানে কাজ চলছে, যেন উপর থেকে দেখাতে পারলাম না, আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা জাবালে রহমত। এই সেই জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ হজ যখন করলেন, এরপরই উনি বিদায় হজের ভাষণ এখানে দিয়েছিলেন। বিদায় হজের ভাষণ যা আজও মানব সভ্যতার ইতিহাসে মানবাধিকারের অন্যতম দলিল হিসাবে পরিগণিত হয়। পৃথিবীতে মানবাধিকারের যদি উত্তম কোনো দলিল হয়ে থাকে সেটা বিদায় হজের ভাষণ, এবং এখান থেকে সেই ভাষণটা এসেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ থেকে। প্রিয় দর্শক, জাবালে রহমত থেকে আমি আফরান আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।